নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আর দেশে বিদেশে যারা আছেন সবাইকে আমার ভালোবাসা শুভকামনা জানিয়ে এই যে আজকে রান্না করব আমি বরবটি আলু দিয়ে পোস্ত। তো আজকের রান্নাটা খুবই সাধারণ, সবাই রান্না জানেন এই রান্নাটা। তাই বরবটিগুলোকে এইরকম পরিষ্কার করে ধুয়ে এইরকম করে আমি কেটে নিয়েছি সমস্ত বরবটিগুলো। আর সঙ্গে অবশ্যই একটু আলু দেবো, যেহেতু এটা আলু আর বরবটি দিয়ে পোস্ত করব। আসলে রান্না একই, কিন্তু বিভিন্ন মানুষের হাতের রান্না বিভিন্ন রকমভাবে। তো যাই হোক, আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন বেশ সুন্দর করে গরম হচ্ছে, আমি ফরচুনের রিফাইন তেলটা ব্যবহার করেছি। আমার এটা ভালো লাগে, মনে হয় একটু হালকা হয়, তাই এই তেলেই রান্না করি। সর্ষের তেলেও আমি রান্না করি। তো এই তেলটা যখন গরম হয়ে গেল তখন এই তেলে আমি কিন্তু একটু ফোড়ন দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা যখন খুব সুন্দরভাবে গন্ধ বেরোলো এবং ভাজা হয়ে গেল, তখন আমি দিয়ে দিচ্ছি এই যে কেটে রাখা সমস্ত বরবটিগুলো। আর আজকে যারা নতুন আমার এইটা দে রান্নাটা দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা করে আমার পাশে থাকার জন্য আমন্ত্রণ জানালাম। আমিও আপনাদের পাশে আছি, যাদের থাকবো আমিও কথা দিচ্ছি। যাই হোক, এইভাবে আমি সমস্ত বরবটিগুলো দিয়ে বরবটিগুলো ভাজা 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 হবে। এদিকে আমি পোস্ত নিয়েছি বেশ কিছুটা আর দুটো কাঁচা লঙ্কা। তা পোস্ত আর কাঁচা লঙ্কাটা আমি বেটে নিচ্ছি। আর বলতে বলতে দেখুন এই যে খুব সুন্দর করে বরবটিগুলো ভাজা হয়ে গেছে। আসলে বরবটি না ভালো করে একটু যদি ভেজে নেওয়া হয়, একটা সবুজ গন্ধ থাকে তো, তাই বরবটিগুলো ভেজে নিয়ে এরপরে আমি আলুটা দিলাম। আলুটা দিয়ে আবার নেড়ে চেড়ে আর গ্যাসের ফ্লেমটা একদম মাঝারিতে রেখে, তাহলে রান্নাটা খুব ভালো হয়। তো এদিকে আমার কাঁচা লঙ্কা আর পোস্তটাও আমি বেটে নিচ্ছি। সমস্ত বন্ধুদের জন্য আমার ভালোবাসা শুভকামনা রইল, আছে, থাকবে। সবসময় হয়তো সবাইয়ের ভিডিও আমি সময় করে দেখে উঠতে পারি না, কিন্তু সময় পেলেই সবাইয়ের ভিডিও দেখে নিই এবং দেখার চেষ্টা করি। সবাই তো আমার বন্ধু, একই সঙ্গে একটা বৃহত্তর সংসারে আমরা প্রবেশ করেছি, সবাই মিলে সংসারে একসঙ্গে থাকি।
আলু বরবটি যখন সুন্দর করে ভাজা হলো তখন দিচ্ছি নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো। অবশ্যই নুনটা স্বাদ মতো, লঙ্কাটা পরিমাণ মতো, আর হলুদ তো অবশ্যই যেমন দেয়া হয়। এবারে এই মশলা বাটা একটু জল দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নিরামিষ দিনে বরবটি আলুর পোস্ত খুব ভালো লাগে। আর আমি কিন্তু বরবটি আলুতে কখনো পেঁয়াজ দিই না। আসলে নিরামিষ রান্নাটাই আমার যেন মনে হয় বেশ ভালো, বেশ পছন্দের। পুজো তো পরপর পরপর গেল, এবার আছে জগদ্ধাত্রী পুজো আছে, ছট আছে। তো ছট পুজোরও আগাম শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি। তো দেখুন খুব সুন্দর করে যখন ভাজা হয়ে গেল তখন আমি কিন্তু জল দিলাম। আমি আগে পোস্ত দিই না, অনেকেই আগে পোস্ত দিয়ে সবজিগুলোকে একটু ভেজে নেয়, তো আমি আগে পোস্ত দিলাম না, আগে এইটা দিয়ে বা ঢাকা দিয়ে দিলাম জলটা দিয়ে, যাতে আলুগুলো একটু সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। দেখুন আলুগুলো বেশ ফুটছে, সুন্দর করে সেদ্ধ হচ্ছে। আপনারা যারা ভালো লাগবে তারা অবশ্যই একটুখানি ভালোবাসা দিয়ে দেবেন কণিকার দিকে। আবারও একটু ঢাকা দেওয়ার পালা। এইবার দেখুন ঢাকনাটা খুলবো, আর এদিকে কাঁচা লঙ্কা পোস্তটা আমার বাটা হয়ে গেছে। ওই যে পোস্তর একটা মিষ্টি গন্ধ থাকে না, সেই জন্য পোস্তটা আমি একটু পরে দিতে পছন্দ করি। এইবারে আমি একটুখানি আখের গুড় দিচ্ছি। মিষ্টি আমি সবসময়ই দিই, আখের গুড় বা চিনি। আজকে আখের গুড়ই দিলাম, এবং সেটা অবশ্যই স্বাদ মতো। নুন, মিষ্টি, ঝাল এর ব্যালেন্সটা যদি ঠিক থাকে তরকারি একটি সম্পূর্ণ হয়। তো দেখুন সুন্দর করে আবারও কিন্তু নেড়ে নিচ্ছি। এবারে আমি ওই যে পোস্ত আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছি সেটা দিয়ে দিলাম, আর একটুখানি ফুটতে দেবো। এতক্ষণ যারা আমার এই কথোপকথন বা বক বক সহ্য করলেন তাদের প্রতিও রইল আমার অকুণ্ঠ ভালোবাসা। এতক্ষণ ধরে সহ্য করলেন কণিকাদির রান্নাটাকে। তো যাই হোক, এবারে আমি কাঁচা লঙ্কা একটা দিয়ে দিলাম, যেহেতু কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছি আর শুকনো লঙ্কা দিয়েছি। তো এইবার দেখুন প্রায় আমার রান্না কিন্তু কমপ্লিট। বরবটি আলুর পোস্ত আমার প্রায় কমপ্লিট হয়ে গেল। এবার নামিয়ে নিয়ে শুধু পরিবেশনের পালা। আর এই রকম কাই কাই থাক, একদম ঝরঝরে যদি হয়ে যায় তখন কিন্তু পোস্তটা মানে আমি খুব একটা পছন্দ হয় না, একটু আমার এইরকম থাকলে লটপটে বেশ ভালো লাগে পোস্তটা খেতে।
তো যাই হোক, আমার পোস্ত রান্না একদমই কমপ্লিট। এবারে আমি পরিবেশন করে দিচ্ছি। একটুখানি ঢাকনা দিয়ে রেখে গ্যাসটা বন্ধ করলাম। তো সবাইকে আবারও ভালোবাসা, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবাইকে শুভকামনা জানাই আর নমস্কার জানিয়ে আজকের রেসিপি বরবটি আলুর পোস্ত আমি শেষ করলাম। সবাই ভালো থাকবেন।